আসসালামু আলাইকুম, আমি খান রফিক প্যারিস থেকে। দুই দিন আগে একটা ভিডিও দেখলাম সালমান শাহর মৃত্যুর বিষয় নিয়ে। যে মহিলাটা বলল যে তার স্বামী আরেকটা লোকের কথা বলল, এরা নাকি খুন করছে, তিনি সাক্ষী দিবে, আমেরিকা থাকে, তার নিজেরও জানের ভয়, নিজে তাকেও হত্যার জন্য অনেক কিছু বলতেছে বা হত্যা করার হুমকি দিতেছে। মহিলাটা নিজে বলল সাক্ষী দিবে, সালমান শাহর খুনিদেরকে ধরাই দিবে যে কে খুন করছে। আজকে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে মহিলা বলতেছে সে নাকি অসুস্থ ছিল, মাথা ঠিক ছিল না, হাসপাতালে ছিল, কি আবুল তাবুল বলছে। আমার যতটুকু ধারণা বা আমার যতটুকু আমি নিজে থেকেই পেলাম সেটা হলো, এই মহিলাকে ধরে রিমান্ডে নিয়ে ইচ্ছা মতো পেদানি দিলে সত্যি কথা বের হয়ে যাবে যে আসল খুনি কে। আসলে মুরব্বী মানুষ তো, বকা দেওয়াটা ঠিক হবে না, তারপরে বলতাছি শালির বিটিরে নিয়ে দুইটা বাড়ি দিলে পাশা তুলা ঠিকই সত্যটা বের হয়ে যাইব যে আসল অপরাধী কে। আর প্রবাসী ভাইদেরকে বলবো, আপনাদের আমার বা আমাদের সবারই জনপ্রিয় নায়ক ছিল সালমান শাহ, এর বিচার অবশ্যই আমরা চাই, আজ হয়তো কাল এর বিচার হতে হবে। আর খুনিদের ফাঁসিও চাই। আপনাদের যদি ভালো লাগে সবাই এই বিষয় নিয়ে প্রতিবাদ করুন, কারণ অনেক বছর হয়ে গেছে এর কোনো বিচার হয় নাই। ঠিক আছে, খুনিরা ঘুরে বেড়াইতেছে ধরা ছোঁয়ার বাহিরে। আজকে যেহেতু এই মহিলা একটা ভিডিও বানায় নিজে প্রকাশ করছে, খুনিদেরকে চিনে, আবার নতুন আরেকটা ভিডিও বানায় বলতেছে যে আমি অসুস্থ ছিলাম, আমি এগুলা নিজে থেকে বলি নাই, অসুস্থ ছিলাম বলে বলছি। সবকিছু কিন্তু মহিলার একটা নাটক সাজাইতেছে। হয়তোবা তখন সে সত্যটা বলতে চাইছে, এখন আবার উপর থেকে বা স্বামী বা আত্মীয় স্বজন যারা আছে চাপ দিছে, যার কারণে নতুন আর একটা নাটক শুরু করছে। আসেন আমরা সবাই এগিয়ে আসি এবং বেশি করে এই ভিডিওটা শেয়ার করে এবং প্রতিবাদ গড়ে তুলি। এই মহিলার শাস্তি হওয়া দরকার। সালমান শাহরা যারা খুন করছে, যারা এইগুলা নাটকগুলা তৈরি করতেছে, সবারই শাস্তি দরকার আছে। সবার এই সবাই এই প্রতিবাদ করি। আমরা প্রবাসী ভাইয়েরা যারা আছি, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যদি ভালো লাগে। ধন্যবাদ। আর এই মহিলাকে ধরে বাস দিলেই সব খবর বের হয়ে আসবে। এ বলে শেষ করছি। আমি খান রফিক, প্যারিস থেকে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ ওবরকাতুহু।
Assalamu alaikum. Last week I was sick. I was sick mentally. I was in the hospital for two weeks. আমি মেন্টালি সিক ছিলাম, তো দুই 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 সপ্তাহে দুই হসপিটালে ছিলাম। এক এক সপ্তাহে কানাডাতে আর এক সপ্তাহে ফিলাডেলফিয়াতে হসপিটালে ছিলাম। তা আমি যা কিছু বলেছি এটার কোনো মূল্য নাই, কোনোই মূল্য নাই এটার। আমার আমি প্রমাণ দিব যে আমার আমি মেন্টালি সিক ছিলাম। আমার হসপিটালের কাগজ আছে, তো ওটা বাসায় যেয়ে তারপর পৌঁছে দেব। আমার হাজবেন্ডের সাথে কথা হয়েছে। আমি এখানে একা থাকি তো, ভাই বোন কেউ নাই, আত্মীয় স্বজন নাই, এই জন্য কিছুটা মাথা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে সকালে আমার হাজবেন্ডের সাথে ভালো মতো কথা বলে আমি বুঝতে পারলাম যে আসলেই ওরা সবাই খুব কষ্ট পাচ্ছিল আমাকে নিয়ে। আমার বাচ্চা আমাকে বলেছে যে হসপিটালে এক মাসের যাওয়ার জন্য যাওয়ার জন্য, আমার বড় ছেলে, যে আমার এক হসপিটালে যাওয়া জরুরি আমার জন্য। তা আমি যেহেতু আমি অসুস্থ ছিলাম মানসিকভাবে, সেহেতু আমি কিছু করতে পারি নাই এই ব্যাপারে। একমাত্র আমার হাজবেন্ডের সাহায্য আমাকে আজকে চেঞ্জ করতে বাধ্য হলো। আমি বুঝতে পারলাম যে আমি মানসিকভাবে আসলেই অসুস্থ, আমার কোনো কিছু ঠিক নাই। এখন চুলের অবস্থা দেখেন, সবকিছু দেখেন। আমার হাজবেন্ড আজকে বলেছে যে রান্না বান্নার কোনো কিছু দরকার নেই, আমি যেন আগে নিজে খাওয়া দাওয়া করে তারপর নিজের দিকে খেয়াল রাখি। আর কে কি মনে করলো তাতে কিছু আসে যায় না, আমার হাজবেন্ডের জন্য কিছু আসে যায় না। মাফ করে দিন, এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করি নাই, আমি অসুস্থ ছিলাম। তো যা কিছু হয়েছে তার জন্য সত্যিই আমি দুঃখিত। আর যা কিছু বলেন, ভীতু বলেন আর যা বলেন, কিছু আসার যায় না। আমি অসুস্থ, আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম। অসুস্থতার কারণ ছিল আমার লোনলিনেস। বসে বসে এইগুলি ভাবতাম, আর বাকি খবর জানি না। যা বলেছি সব মিথ্যা কথা। আমারে দিয়ে কারো কোনো ক্ষতি হোক আমি কোনোভাবে চাই না, ঠিক আছে? পোল্টিবাজ মহিলা, যা কিছু বলতে পারেন, কিছু আসে যায় না। পোল্টিবাজই আমি, কারণ আমি মানসিকভাবে সুস্থ না, আমি অসুস্থ হয়ে গিয়েছে, যেটা আমার ফ্যামিলি মেম্বাররা জানে। আর আমার মনে হয় যে আমার বন্ধু বান্ধবরাও ভালো করে জানে যে যে রুবিরে ওরা চিনে এই রুবি এটা না। খানা খাচ্ছি। আমার সংসারের উপরে আমি দাও লাগিয়েছিলাম, কারণ আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম। তোমরা গালিগালাজ দিলে কি হবে, আমারে তো পাবা না তোমরা। আমি আমেরিকাতে থাকি তো। আজকে তো আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলছি, আমি কিচ্ছু জানি না। এটা খুন হতে পারে, আত্মহত্যা হতে পারে, যে কিছু হতে পারে, আমি কিছুই জানি না। গালিগালাজ দিচ্ছ দাও, কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
এক পা তো কবরে কেন, আমি তো এখনই মরে যেতে পারি। তোমাদের সবকিছু পড়তেছি না। আমি খুনি, ঠিক আছে, প্রমাণ করো আমি খুনি। কিভাবে প্রমাণ করবা? আমি কিন্তু আমেরিকান সিটিজেন, বাংলাদেশে না। আর আমি প্রমাণ করতে পারবো যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম, আমার হসপিটালের কাগজপত্র আছে। তো এ নিয়ে আর বাড়াবাড়ি করে কোনো লাভ নাই। বলতাম না, হয়তো আমার হাজবেন্ড বলছিল যে চুপ করে থাকার জন্য, কে কি ভাবলো কি না ভাবলো কোনো দরকার নাই, জাস্ট বলে দাও, ফেসবুকে আর যেও না। কিন্তু আমি ওর কথা রাখি নাই। আমি বলছি যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম, বিশ্বাস করলে না করো, না করো, অসুস্থ ছিলাম। আর এখন যে আমাকে হেল্প করতে পারে সে হলো আমার হাজবেন্ড। আমেরিকাতে মানসিকভাবে অসুস্থ হওয়া কোনো ব্যাপার না, সবাই লোনলি লাইফ কাটায় এখানে, মানসিকভাবে অসুস্থ হতে পারে। আজকে আমার চুল এরকম দেখতেছেন, কালকে অন্যরকম দেখবেন, দেখার আপনাদের দরকারও নাই। গ্রেফতার করবে কোত্থেকে? আমেরিকার থেকে? আসেন না, এফবিআই আসুক, কোথা থেকে গ্রেফতার করবে? রিয়েলি বাংলার মানুষ কোত্থেকে ধরে নিয়ে আসবে? আসো তো ধারে কাছে আমার বাড়ির, আমি বাড়ির পাশে আমার পুলিশ স্টেশন, বাড়িতে এসো। এই বললাম, সুস্থ হওয়ার চেষ্টা করছি, হসপিটালে যাবো ইনশাল্লাহ। এক মাসের জন্য। আমার বড় ছেলে বলছে যে মা এক মাসের জন্য যাও। আর সামিরের ব্যাপার নিয়ে যেগুলি বলেছি এগুলি সব মিথ্যা কথা, এগুলি আমার মস্তিষ্কের কাহিনী, ঠিক আছে? আমি কিন্তু কোনো কিছু বানিয়ে বলেছি প্রত্যেকটা জিনিস। কি খবর আছে তোমার? কিছু করতে পারবা না। আমি বাংলাদেশে আসলে তো আমার যাওয়ার ইচ্ছা নাই। Thank you.